কথায় আছে, মানুষ মন থেকে ভীষণভাবে যা চায় একদিন না একদিন তা নাকি ঠিক পেয়েই যায়। Hey hello everyone, welcome to Talkativetale. Saraswati Pujo ছুটি কাটিয়ে আবার Kolkata য় ফিরে আসা খানিকটা মন খারাপের ছিল, কিন্তু সেই সব মন খারাপ উধাও হয়ে গেছিল যখন অফিস শেষে আমরা চলে গেছিলাম টালা প্রত্যয়ের সরস্বতী মায়ের দর্শন করতে। সত্যি কথা বলতে দুর্গাপুজোর সময় টালা প্রত্যয় যে অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছিল বা যে থিমটা তৈরি করেছিল তার চেয়ে অনেকটা বেশি ভালো লেগেছে এই সরস্বতী পুজোর থিম বা অ্যাম্বিয়েন্স। পুরো চারিদিক এত শান্ত ছিল, তার মধ্যেখানে এত সুন্দর সরস্বতী মায়ের প্রতিমা। অ্যাকচুয়ালি যখন সরস্বতী পুজোর দিন ওখানে এন্ট্রি পাওয়া যাচ্ছিলো না, মানে ঢোকা যাচ্ছিলো না, বাট আমরা দুদিন পরে গেছিলাম, তাই কারণে সুন্দরভাবে ফাঁকা ছিল সবটা এবং সবটা খুব ভালোভাবে দেখতে পেরেছি। তবে হ্যাঁ, আমাদের একটু তাড়াহুড়ো ছিল, তাই বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এসেছিলাম। বাট যেটুকুনি সময় ছিলাম সত্যি কথা বলতে অসাধারণ লেগেছে, মনে হচ্ছিলো যেন ওখানেই বসে থাকি, এত সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল। তো তোমরা কারা কারা দেখেছো টালা প্রত্যয়ের প্রতিমা বা ঘুরতে গিয়েছিলে প্যান্ডেলে, কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা।